হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো আজকে, এবং এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলে আপনাদের সুবিধা হবে। দয়া করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। এই যে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা একটা আইডির স্ক্রিনশট। যে আইডিটার আগে নাম ছিল মিম ইসলাম, বাট এখন আমার নাম দিয়ে আইডিটা খুলেছে এবং আইডিটার 100K followers পূর্ণ হয়ে গেছে। তো এই আইডিটা নিয়ে আমি অনেকদিনই আপনাদেরকে বলতেছি, কিন্তু তারপর আপনারা সেই আইডিতে গিয়ে ফলো দিচ্ছেন। এমনও আছে আমার পেজে যে সকল ফলোয়ার্স আছেন তারাও ওই আইডিতে গিয়ে ফলো দিচ্ছেন আমার আইডি মনে করে, বাট ওটা আমার আইডি না, ওটা ফেক আইডি। মেয়েটা যখন, মেয়ে না ছেলে আমি জানি না, তবে ও যখন দেখেছে যে ওর মিম ইসলাম নামে আইডিটাতে কোনো ভিউ হচ্ছে না, টাকা ইনকাম করতে পারছে না, তখন ও আমার নাম ইউজ করে আমার ভিডিও ছাড়ছে। এখন মেন কথা হচ্ছে, তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, কারণ তুমি তো আমার ভিডিওগুলো ডাউনলোড করো, তাই না? তো যেহেতু আমার ভিডিওগুলো দেখছো, তোমার কাছে আমার একটাই কথা, তুমি আমার ভিডিও ছাড়ো, I don't care, but আমি যেই ক্যাপশন ইউজ করবো আমার আইডিতে, তুমি কেন সেই ক্যাপশনগুলো ইউজ করে সেমভাবে ভিডিওগুলো আপলোড করতেছো কেন? আমার নাম ইউজ করছো, আমার ভিডিও ছাড়তেছো, ঠিক আছে মানলাম, বাট তুমি কেন ছেলেদের সাথে রিলেশনে জড়ায় তাদের কাছ থেকে টাকা হাতাইতেছো? এগুলো তো একদম ঠিক না। আসলে তোমার কোনো পারিবারিক শিক্ষাই নেই, তোমার বাবা মা তোমাকে ঠিক শিক্ষা দিতে পারে নাই। আর মেন কথা হচ্ছে এই যে ভিডিওটা, এটা পুরোপুরি আপনারা দেখবেন, আপনাদেরকে পুরোপুরি দেখার রিকোয়েস্ট রইল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো ফ্রেন্ড, আজকে আমি অনেক বেশি হ্যাপি because আমার নীলিমা ইসলাম মুন পেজে আপনাদের ভালোবাসা ও দোয়ায় 100K followers ডান। তো শিহাব মামা এখানে প্রস্তুতি নিতেছে কখন স্প্রেটা মারবে। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আজকে আমার 100K followers হয়েছে। তো আপনাদেরকে আমি অনেক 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 ভালোবাসা এবং দোয়া জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যেভাবে সারা জীবন আমাকে সাপোর্ট করে যাচ্ছেন এভাবেই সারা জীবন সাপোর্ট করে যাবেন, আর এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার নানু আমার পাশে নাই তো কি হয়েছে, নানু বাড়িতে, তো নানুর পিক তো আছে আমার কাছে, তাই না? নানুর ছবি ঝুলানো আছে, তো আমি মনে করবো আমার নানু আমার পাশেই আছে। আর একটা কথা,
ভিডিওটা তো দেখলেন তাই না? এই ভিডিওতে বলা আছে আমার ফেসবুক পেজে 100K followers পূর্ণ হয়েছে, নীলিমা ইসলাম মুন পেজে। আমার নীলিমা ইসলাম মুন পেজে 100K followers পূর্ণ হয়েছে আরও এক বছর সামথিং, এক বছর আগে। আর এই আইডি থেকে এখন পোস্ট করছে, যেহেতু 100K ওই আইডি ফলোয়ার্স পূর্ণ হয়েছে, এই জন্য সে ওই এক বছর আগে ভিডিও মানে এখন আপলোড করেছে। তখন আমার সাথে ছিল স্নিগ্ধা, আমার আব্বুও ছিল, শিয়াব মামা ছিল, বাট এখন ওরা কেউই নাই। তো ওই ভিডিওটা সে আপলোড করছে মানুষকে বোঝানোর জন্য যে আমি ওই উপলক্ষে কেক কাটছি, বাট ওই আইডিটা আমার না, ওই ভিডিওটা ছিল এক বছর আগে। তার থেকেও বড় কথা, ওখানে বলা আছে পেজ, বাট মিম ইসলাম মানে ওই যে আইডিটাতে এখন আমার নাম দিছে, ওইটা হচ্ছে একটা আইডি, not page. তো মেন কথা আপনাদের কাছে আমার একটাই, দয়া করে সেই আইডিটাতে সবাই রিপোর্ট মেরে দিবেন এবং যারা যারা ফলো দিয়েছেন ওই আইডিতে সবাই আইডিটা আনফলো করে দিবেন। এমন কি আমার যেটা রিয়েল আইডি নীলিমা ইসলাম মুন, সেটার মধ্যে 84,000 ফলোয়ার্স এবং সেটার মধ্যে আমার সিনেমার হল লিস্ট পিন পোস্ট করা। আরও দ্বিতীয় কথা হচ্ছে, এই যে ভেরিফাইড পেজ, এটা আমার রিয়েল পেজ, কারণ কোনো পেজ ফেক পেজ ভেরিফাইড হয় না। তো মেইন কথা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট একটাই, দয়া করে আপনারা সেই আইডিটা রিপোর্ট মেরে দিবেন, প্লাস ওই আইডিতে যারা যারা ফলো দিয়েছেন দয়া করে আনফলো করে দিবেন। ভালো থাকবেন আপনাদের সবাই, দোয়া করবেন আমার জন্য, আর দয়া করে ওইসব ফেক আইডির সাথে যুক্ত হবেন না। দরকার হয় আপনাদের কোনো আইডির সাথে যুক্ত হতে হবে না, আমার পেজের সাথে থাকেন, তাহলেই হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।